নমস্কার বন্ধুরা, farmermachinery YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমার প্রিয় দর্শকদের আজকে আমি দেখাতে চলেছি যে আজকের আলুর বাজার কি আছে এবং আলুর ফলন কেমন হয়েছে উত্তর থেকে দক্ষিণবঙ্গ। এবং আজকে দেখে নেব আলুর বাজার কত আছে। আমি আলুর যে মালিক রয়েছে তার সঙ্গে কথা বলার চেষ্টা করব। চলুন শুনে নেওয়া যাক আজকে আলুর বাজার কি আছে। দাদা, আপনার নাম কি?
রাকেশ মণ্ডল।
আলুর বাজার কি আছে আজকে?
আলুর তো বাজার বর্তমানে 70 প্লাস বলছে, 75 75।
আর ফলন কেমন হয়েছে?
ফলন বিঘায় খুব জোর হলে 70 হবে, 60 থেকে 70।
ও, মানে 100 100 হবে না? না,
না, 100 100 ফলন খুব বাজে পরিস্থিতি।
এই ফলন কম হওয়ার কারণটা কি?
কম হওয়ার কারণ লাস্টের দিকে খুব ধসা এসে পড়লো, ওয়েদারটা মানে ই হয়ে গেল খারাপ।
ও, আলু কি করবেন, বিক্রি করবেন না স্টোরে রাখবেন?
বিক্রি করতে হবে, লেবার পেমেন্ট দিতে হবে, কিছু বিক্রি করতে হবে।
স্টোর কি খুলে গেছে?
না, স্টোর খুলতে দেরি আছে, আর 17 তারিখ স্টোর খুলবে।
17 তারিখ।
হ্যাঁ,
এবার কি মনে হচ্ছে এই আলু চাষ করার পরে যে আপনাদের লাভ হবে না লস হবে, এরকম কি একটা আইডিয়া?
লাভ তো হবেই না, টাইনে টুনে আসলটা আসবে।
কীরকম খরচ পড়েছে এক বিঘাতে?
বিঘাতে 35,000 খরচা আছে।
35,000। তো কয় বিঘা লাগবে এবার এক গাড়ি আলু ফেলতে?
3 বিঘায় এক গাড়ি হবে।
3 বিঘা লাগবে। তো সেই হিসেবে তো আজকে এই বছর সেরকম লাভের মুখ দেখতে পাবেন না মনে হয়।
না, এবছর লাভের মুখ খুব কম থাকবে। বাজারটা বাড়লে দেখা যাবে হয়তো কিছু লাভ হতে পারে।
এবার সরকার যে দাম ঠিক করেছে সেখানে কি আলু বিক্রি করবেন?
সরকার, হ্যাঁ, সরকার নিলে বিক্রি করতে হবে। যে দাম নির্ধারিত, যদি নির্দিষ্ট দাম দেয় সরকার, তাহলে অবশ্যই বিক্রি করবে।
সরকার তো 9 টাকা কেজি প্রতি দাম রেট ঠিক করেছে,
সে দামে বিক্রি করলে তো আসলেই আসবে না, 9 টাকা কেজি বিক্রি করলে।
তা অবশ্য ঠিক। তো বেশিরভাগ চাষি কি মনে করছে, সরকারকে দিবে না স্টোরে রাখবে?
এখন তো প্রত্যেকটা লোকের থিঙ্কিং তো আলাদা। চাষি এখন কি করে, এখন স্টোরে রাখবে, কিছু চাষি কিছু বিক্রি করবে, স্টোরে রাখবে।
তো মনে হচ্ছে যে বেশিরভাগই চাষি স্টোরেই রাখবে। যে দাম সরকার রেখেছে সেই দামে সন্তুষ্ট নয় পাবলিক।
না না, সরকার যে দাম দিয়েছে এই দামে সন্তুষ্ট কৃষক।
ও, এটা আপনার ব্লক
ধূপগুড়ি ব্লক,
আর ডিস্ট্রিক্ট?
জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।